আমাদের ভয় শুধু মুস্তাফিজকে নিয়ে। খেলা শুরুর আগেই হঠাৎ লাইভে এসে ফিজকে নিয়ে যা বললেন বিরাট কোহলি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল থেকে শুরু হচ্ছে আইপিএলের 17তম আসর। এ আসরকে সামনে রেখে প্রস্তুত সব দল। কাল মাঠে নামবে ধোনি চেন্নাই সুপার কিংস ও বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটি শুরু হবে আগামীকাল 8টা 30 মিনিটে। এই ম্যাচকে ঘিরে বাংলাদেশিদের উত্তেজনার অন্যতম কারণ হলো একমাত্র বাংলাদেশি হিসেবে আইপিএলের দল চেন্নাইয়ের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। দলটি নিশ্চিত করেছে আগামীকালের একাদশে দেখা যাবে ফিজকে। আর এরপর পর হঠাৎ লাইভে এসে বিরাট কোহলি মুস্তাফিজকে নিয়ে বলেন, ফিজ বিশ্বের অন্যতম সেরা একজন বোলার, তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো, তাকে আমি খুব কাছে থেকে দেখেছি, সে যেভাবে কাটার বল করে এটা খুবই ভয়ানক। আগামীকাল চেন্নাইয়ের মাঠে খেলা, এই মাঠ আর মিরপুরের মাঠ একই ধরনের, এখানে মুস্তাফিজ ডেঞ্জারাস বলা হতে পারে। তাই আমি আমার খেলোয়াড়দের সবাইকে বলে দিয়েছি ফিজকে যেন সাবধানতার সাথে মোকাবেলা করে, তাকে নিয়ে আমরা বেশ সতর্ক, আশা রাখছি তাকে আমরা ভালোভাবে মোকাবেলা করতে পারবো। তো প্রিয় দর্শক, আগামীকালের খেলায় কে জিতবে, চেন্নাই নাকি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।